কেন্দ্র হাফং তানবতংান রগ্ন বাইথেখ্লাইনা নাহারৈনি সাল্থতংাং হাংকর দিশা কমিটি পান্ডা কসা লুয়াজিজাকা হাস্তায় হাফং নগ্রায় তংগ্রাথাইও লুয়াজিজাক পান্ডানো তুইদুলখা এমপি বিপ্লব কুমার দেব ব সাকা বসকানী টতং রগ্ন ইয়চাকনা নাহারী তালথামনি উলো আবহাই পান্ডাকলাইজাগী দ কেন্দ্র হাফং সামু হুম রগন সৈয় জরাও পাইনা নি সাকা পান্ডাও এমএলএ মিনারানী সরকার মেয়র দীপক মজুমদার সাথাং হাঙ্কর হাংর তংফং ডা বিশাল কুমার আকর্ষম মানে অবনি সালথাং হাং কর নাই মতানী তংফং ইয়াকচু থাই বলা গুসমি মূত খাইয়ী সিং সরব তঙে পালাই জাকা মোটামুটি ফর্টি সেভেন স্কিম আছে আলাদা আলাদা ডিপার্টমেন্টে দিশা নির্দেশিকা এবং আগামী দিনগুলোতে কিভাবে সেগুলি ইমপ্লিমেন্ট করা হবে ইমপ্লিমেন্ট করতে গিয়ে অসুবিধা কোন জায়গাতে হচ্ছে সেগুলো নিয়ে এই মিটিংয়ে আলোচনা হয় সময়ের মধ্যে ফ্ল্যাগশিপ স্কিমগুলিকে জনতার কাছে পৌঁছে দেওয়া এই দিশা মিটিংয়ের মূল্য তার মধ্যেও দিশাতে যখন আমরা বসে রাজ্য আর কেন্দ্র সরকার একই আছে তো অন্যান্য রাজ্যের যে ডিপার্টমেন্টগুলো আছে যেগুলো এখানে কাজ করে ডিস্ট্রিক্ট ওয়াইজ সেগুলোর মধ্যেও আলোচনা হয় সেগুলো ত্বরান্বিত করার জন্য স্পিড বাড়ানোর জন্য সময়ের মধ্যে কাজ শেষ করার জন্য